Good morning everyone, welcome back to my channel Suparna's vlog. আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে এত সুন্দর রোদ দেখে না মনটা বেশ ভালো হয়ে গেল, কারণ কালকে থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আজকে যে এত সুন্দর রোদ উঠবে আশাই করিনি। তাই ঝটপট কাজ সেরে নিলাম, পর্দাগুলো খুলে গরম জলে ভিজিয়ে দিলাম, আর তারপর এক কাপ চা খেতে খেতে ঠিক করে নিলাম আজ সারাদিন আমি কী কী করব। শোপিসগুলোর অবস্থা দেখো, কে বলবে এই তো মাসখানেক আগে ইলেকশন ডিউটি থেকে ফিরে এগুলো আমি ডিপ ক্লিন করেছিলাম। এর মধ্যে এদের যা অবস্থা দেখে মনে হচ্ছে বহু যুগ পরিষ্কার করা হয়নি। আর আমার এই ওয়ালটার কথা কি বলবো, যখন আমি এই কোয়ার্টারটাতে প্রথম এসেছিলাম খুব সুন্দর করে এই কালারটা করেছিলাম যাতে আমি এই দেয়ালটা খুব সুন্দরভাবে নিজে হাতে সাজাতে পারি। তো দেখে বুঝতেই পারছেন আমার আশায় পুরো জল ঢেলে দিয়েছে। এই জন্য বলে সরকারি কোয়ার্টার। মাঝে মাঝে তো আমি ভাবি যে কোন দিন না সকালবেলা উঠে দেখব আমি পুরো একদম চাপা হয়ে পড়ে আছি নিচে। যাই হোক, কী আর করা যাবে, থাকতে তো হবেই। আর এই যে খেলনাগুলো দেখছো, এইগুলো কিন্তু আমার সব ছোটোবেলার খেলনা। না আমার না, আমার আর ভাই, যেহেতু আমরা যমজ ওই জন্য একই রকম খেলনা মা সব সময় কিনতো। এই স্বামী বিবেকানন্দটা একটা হারিয়ে গেছে, মানে ভেঙে গেছে। আর এই যে বড় বউটা দেখছো, এটা কিন্তু আমার মায়ের খুব প্রিয়, আমার ছোটোবেলার খেলনা। কোনোদিন অবশ্য খেলতে পারিনি, ভাগ্যিস খেলতে পারিনি, তাই এগুলো স্মৃতি হিসেবে রয়ে গেছে। আর দেখো অবস্থা, ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে উপরের কাভারটা দেখি ছিঁড়ে গেছে। গত বছরই জানো তো এটা ভেবেছিলাম একটা নতুন কিনবো, কিন্তু আর কেনা হয়ে ওঠেনি আর কি। তো চলো পুরো দেয়ালটা আমি একদম খালি করে নিয়েছি, আর তারপর ঝ্যাঁটা দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কারণ আমি যদি ঝুল ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে যাই, আমার যে কতগুলো ঝুল ঝাড়ু নষ্ট হয়ে যাবে তার কোনো ঠিক নেই। আর এর সঙ্গে তো মোছামুছি আছে। আজকে যখন ঠিক করেছি পুরো ঘর পরিষ্কার করব, তো পুরো ঘর আমি পরিষ্কার করেই ছাড়বো। আর এটা হচ্ছে আমার একটা বাতিক, কোনো কাজের মধ্যে যদি আমি একবার ঢুকে যাই তো সেই কাজটা আমি সম্পূর্ণ করবই, এবং সব কাজ একই সঙ্গে আমাকে করতে হবে। কিন্তু জানো তো কিছুক্ষণ কাজ করার পর মাঝে মাঝে মনে হয় যে দূর, এতগুলো কাজ একসঙ্গে না শুরু করলেই পারি। যেমনি এই যে দেখো, এখন ঘর গোছাতে গোছাতে হঠাৎ আমার মাথায় এলো, দূর আমি এতগুলো একসঙ্গে পরিষ্কার না করে একটা একটা রুম যদি আমি পরিষ্কার করতাম তাহলে আমি অনেকটা সময় রেস্ট নিতে পারতাম। কিন্তু কিছু করার নেই, কারণ কাজ আমি শুরু করে দিয়েছি, আর কাজ শুরু করলে সেই কাজটা তো শেষ করতেই হবে। দেখো আমার ড্রয়িং রুমের অবস্থা, কি হাল খারাপ, তাই না? আর এই যে শোপিসগুলো আমি ভালো করে পরিষ্কার করে এগুলো রোদে দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে আমি এই যে সব কিছু রোদে দিয়েছি। বই খাতাগুলো যেহেতু ওই দিকের দেয়ালটায় থাকে, ওই দিকের দেয়ালটা এত ড্যাম হয়ে গেছে, তাই বইগুলোও একটু রোদে দিলাম। আর তারপর পুরো ঝাড়ামোছা করলাম। না, নতুন কিছু লুক দিতে পারিনি, কারণ এইটুকু জায়গা, তার মধ্যে একটা দেয়াল পুরো নষ্ট হয়ে গেছে। একটুখানি চেঞ্জ করেছি, যেমনি এই যে ঝালরগুলো, এগুলো আমি পুরী থেকে এনেছিলাম, সেইগুলোই টাঙালাম। আর একটুখানি ঝাড়পোছ মশা করে নিলাম।
এরপরে চলে গেছিলাম আমার বেড ক্লিনিং করতে। আর এই যে এই পুতুলটা দেখছো, এটা একটা চাবির রিং। এটা আমি তো তারাপীঠ থেকে কিনে এনেছিলাম, কিন্তু এটা এত সুন্দর আমার ব্যবহার করতে ইচ্ছে হয়নি, তাই আমি এটা ড্রেসিং টেবিলে সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর আজকে ভাবছি পুরো বেডটা ক্লিন করব। আর যখনই আমি পুরো বেড ক্লিন করি, আমি না গদিটা ওলট পালট করে দিই, মানে এর সামনের দিকেরটা পিছন দিকে, পিছনের দিকেরটা সামনে। আর আমাদের বাঙালিদের প্রায় বোধহয় সবারই বেডের তলার অবস্থা এরকমই থাকে, কিছু প্লাস্টিক কিছু কাপড় চোপড় তো থাকবেই। আর আজকে তো আমি পুজো বলে নতুন নতুন সব কিছু পেতেছি। এরপর একদম স্নান করে আমি তো আমার ড্রেসিং টেবিলটা এই আর্টিফিশিয়াল লিপগুলো দিয়ে সাজিয়েছি, কিন্তু আমার খুব ইচ্ছা অরিজিনাল মানি প্ল্যান্টের পাতা দিয়ে যাতে আমার এই ড্রেসিং টেবিলটা সুন্দর করে তৈরি করতে পারি। জানি না কবে সেটা আমি করতে পারবো। আর এইসব করতে করতে তো পুরো 3টে বেজে গেছিলো, তাই অনলাইনে ভেজ বিরিয়ানি আর পনির বাটার মশলা অর্ডার করেছিলাম। এই কম্বোটা খেতে আমি খুব ভালোবাসি, আর যেটা আমি বেশি ভালোবাসি আমি সবসময় কিন্তু সেটাই ট্রাই করি, অন্য কিছু একদমই না। খাওয়া দাওয়ার পর দেখি এতগুলো পার্সেল এসে গেছে। তো দেখো এই জারগুলো আমি অর্ডার করেছিলাম, ফেসবুকের একটা পেজ থেকে আমি এটা নিয়েছি। এটা দেখা মাত্রই কিন্তু আমি ঠিক করে নিয়েছিলাম আমি এটা নুন চিনির ডাব্বা করব। কিন্তু জানো তো এখন আমার একটু সন্দেহ হচ্ছে, কারণ তাড়াহুড়া রান্না করার সময় কে যে আগে তরকারিতে ঝাঁপ দিয়ে দেবে কে জানে বলতে পারে। তো যাই হোক, বলো এটা নুন চিনি করবো না চিনি চা পাতা করবো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপরের পার্সেলটা দেখে আমার মনটা যতটা ভালো হয়ে গেছিলো ততটা খারাপও হয়ে গেছে। দেখো কত সুন্দর আয়নাটা, কিন্তু ব্যাক সাইডটা দেখো পুরো ভেঙে গেছে। এটাকে তো আমাকে চেঞ্জ করতেই হবে, কিন্তু আমার এত সুন্দর জিনিসটা দেখেই এত ভালো লেগেছে কি বলবো। আর থার্ড পার্সেলটা পার্সেলওয়ালা যে এসেছিলো সেই unboxing করে দিয়েছে, কারণ এটা একটা স্মার্ট ওয়াচ ছিল। অনলাইনে বহুদিন ধরে আমি তককে তককে ছিলাম কবে ব্যাটার দাম একটু পড়বে, আমি তখনই অর্ডার করব। আর যেই দাম পড়ে গেল আমি অর্ডার করে নিলাম। অনেক দিনের শখ একটা পূরণ হলো। আর এই যে আমি এটা পরেছি হাতে, দেখো এর যতক্ষণ না আদ্যসাধ্য পাকাচ্ছি আমি কিন্তু এটা হাত থেকে ঘুরছি না। তো চলো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।